তোমাদের যে কাউন্সিলিং, তোমাদের কাউন্সিলিং এর ডেট ইতিমধ্যে প্রকাশিত হয়েছে, অর্থাৎ MCC তোমাদের যে কাউন্সিলিং এর ডেট সেটা কিন্তু জানিয়ে দিয়েছে। 21 তারিখ থেকে MCC-র মাধ্যমে কাউন্সিলিং শুরু হতে চলেছে এবং State Counselling 30শে জুলাই থেকে State Counselling শুরু হবে। অর্থাৎ তোমাদের সেই দিন, সেই স্বপ্ন পূরণের দিন এসেছে। যদিও মাঝে কিছুদিনের জন্য যে মধ্যপ্রদেশ হাইকোর্টে যে মামলাটি চলছিল সেটা নিয়ে কিছুটা হলেও একটু চিন্তার মধ্যে ফেলে রেখেছিল। যাই হোক, সে সমস্ত আজ অতিক্রান্ত হয়ে আজ MCC কিন্তু তোমাদের কাউন্সিলিং এর ডেট জানিয়ে দিয়েছে। অর্থাৎ 21শে জুলাই থেকে অল ইন্ডিয়া যে কাউন্সিলিং অর্থাৎ AIQ counselling 21শে জুলাই থেকে শুরু হবে এবং 30শে জুলাই থেকে State Counselling শুরু হবে। এখন আমরা দেখে নিই যে টোটাল শিডিউলটা কি আছে, অর্থাৎ টোটাল কাউন্সিলিং এর যে শিডিউল সেই শিডিউলটা কি আছে সেটা আমরা একটু এখন দেখে নিই। স্টুডেন্ট, তোমরা এই শিডিউলটি কোথায় পাবে? তোমরা যাবে মেডিকেল কাউন্সিলিং কমিটি অর্থাৎ MCC সাইটে যাবে। MCC সাইটে গিয়ে ক্লিক করবে, ক্লিক করার পর দেখবে ইউজি মেডিকেল কাউন্সিলিং, সেখানে গিয়ে দেখবে, এখানে তোমরা দেখবে, এখানে দেখবে ই সার্ভিস অবলিক শিডিউল, এখানে দেখো ইউজি স্টেট শিডিউল 2025 এবং ইউজি কাউন্সিলিং শিডিউল 2025। এখানে যখন তোমরা ক্লিক করবে, ক্লিক করার পরে তোমাদের সামনে এই কাউন্সিলিং এর এই যে শিডিউল, সেই শিডিউলটি তোমাদের সামনে প্রকাশিত হবে বা বেরিয়ে আসবে। এখানে দেখে নেওয়া যাক কি বলেছে, অর্থাৎ কি আছে শিডিউলে। দেখো NEET UG schedule 2025, অর্থাৎ 2025-এর NEET UG যে অর্থাৎ তোমাদের যে কাউন্সিলিং এর যে শিডিউল সেটা এরকম হবে। All India counselling quota, deemed university and central state quota সবার ক্ষেত্রে, অর্থাৎ এই যে শিডিউলটা, এই শিডিউল অনুযায়ী কিন্তু তোমাদের কাউন্সিলিং হবে। অর্থাৎ অল ইন্ডিয়া কোটায় যে কাউন্সিলিং হবে সেটারও এখানে যেমন ডেট দেওয়া আছে, শিডিউল দেওয়া আছে, তেমনি স্টেটের কাউন্সিলিং এর যে ডেট এবং শিডিউল দেওয়া আছে সেই ডেটে সেই টাইমের মধ্যেই কিন্তু স্টেটকেও তার কাউন্সিলিং কমপ্লিট করতে হবে। তাহলে এখন দেখে নেওয়া যাক কি আছে এই শিডিউলে। তাহলে schedule for admission round 1, অর্থাৎ রাউন্ড 1 কাউন্সিলিং এর জন্য অল ইন্ডিয়া কোটার ক্ষেত্রে কি বলা হয়েছে যে দেখো 21শে জুলাই থেকে 30শে জুলাই এর মধ্যে প্রথম রাউন্ড যে সেটা কমপ্লিট করতে হবে। 21শে জুলাই থেকে 30শে জুলাই এর মধ্যে প্রথম রাউন্ডের যে কাউন্সিলিং প্রক্রিয়া সেটা কমপ্লিট করতে হবে। ডকুমেন্ট ভেরিফিকেশন, দেখো ভেরিফিকেশন অফ জয়েন ক্যান্ডিডেট, যে সমস্ত ক্যান্ডিডেট জয়েন করে যাবে তাদের ডেটা আমরা কি জানি, তোমরা কি জানো যে যখন স্টেটের কাউন্সিলিং শুরু হয় আমরা প্রথমে কি জানি যে কাউন্সিলিংটা কি হয়, সেন্ট্রালের অর্থাৎ ARQ R1, সাথে স্টেটের R1, AIQ R2, স্টেটের R2, AIQ R3, স্টেটের R3, এইভাবে হয়। তাহলে প্রথম রাউন্ডে যখন AIQ যখন প্রথম রাউন্ড কমপ্লিট হবে তার ডাটা শেয়ার করে দিতে হয় স্টেটকে, অর্থাৎ সেই হিসাবে সেই অনুযায়ী স্টেট তার কাউন্সিলিং করবে। তাহলে প্রথম রাউন্ডে দেখা যাচ্ছে কি 21 থেকে যে 30 জুলাই এর মধ্যে প্রথম রাউন্ড AIQ complete হবে। কমপ্লিট হওয়ার পরে 7 থেকে 8 আগস্টের মধ্যে তার যে কমপ্লিশনের যে ডাটা, সেই ডাটাটা MCC শেয়ার করে দেবে স্টেটকে। তারপরে দেখো স্টেটের কাউন্সিলিং কবে থেকে শুরু হবে? 30শে জুলাই থেকে 6 আগস্টের মধ্যে প্রথম রাউন্ডে যে কাউন্সিলিং সেটা স্টেটকে কমপ্লিট করতে হবে এবং স্টেটকে শেষ করতে হবে। তারপরে স্টেট কি করবে? 13 থেকে 14 আগস্টের মধ্যে তার স্টেটে যে ডেটা সেটা সেন্ট্রালকে শেয়ার করে দেবে। এখন দেখো joining date, last date of joining প্রথম রাউন্ডের জন্য এআইকিউর ক্ষেত্রে 6 আগস্ট 2025, অর্থাৎ 6 আগস্টের মধ্যে অল ইন্ডিয়া কোটায় যারা অ্যাডমিশন নেবে তাদের অ্যাডমিশন কমপ্লিট করে নিতে হবে। স্টেটের ক্ষেত্রে দেখো 12 আগস্টের মধ্যে তাদের যে অ্যাডমিশন সেটা কমপ্লিট করে নিতে হবে। অর্থাৎ স্টেটে 30শে জুলাই থেকে স্টেটের যে counselling process, অর্থাৎ রেজিস্ট্রেশন, অনলাইন রেজিস্ট্রেশন, তারপরে ফি আদায়, তারপরে চয়েস ফিলিং, এভরিথিং, এই যে যে প্রসেসগুলো আছে প্রত্যেকটি প্রসেস কমপ্লিট করতে হবে। কমপ্লিট করবে কত? 30 থেকে 6 আগস্টের মধ্যে, 30 জুলাই থেকে 6 আগস্টের মধ্যে। তারপরে রেজাল্ট, তারপরে তোমাকে জয়েনিং অবশ্যই অবশ্যই 12 আগস্টের মধ্যে জয়েনিং প্রক্রিয়া কমপ্লিট করতে হবে। অর্থাৎ সেন্ট্রালকে যেমন তোমার 6 আগস্টের মধ্যে তার জয়েন প্রক্রিয়া সম্পূর্ণ করতে হবে, কমপ্লিট করতে হবে রাউন্ড ওয়ানের জন্য, সে তেমনি স্টেটের ক্ষেত্রে 12 আগস্টের মধ্যে স্টেটের যে প্রথম রাউন্ডের যে কমপ্লিট যে প্রসেস, অ্যাডমিশন প্রসেস সেটা কমপ্লিট করতে হবে এবং 13 থেকে 14 আগস্টের মধ্যে স্টেট তার ডেটা কি করবে, শেয়ার করে দেবে সেন্ট্রালকে, অর্থাৎ এআইকিউ এর জন্য। নেক্সট সেকেন্ড রাউন্ড অর্থাৎ রাউন্ড 2 শুরু হবে কবে থেকে? 12 আগস্ট থেকে। 12 আগস্ট থেকে 20 আগস্টের মধ্যে সেকেন্ড রাউন্ড শুরু হবে অল ইন্ডিয়ার ক্ষেত্রে। এখানে তোমরা একটা জিনিস দেখো, 21 জুলাই থেকে 30 জুলাই হচ্ছে প্রথম রাউন্ড শেষ হচ্ছে, প্রথম রাউন্ড কমপ্লিট হচ্ছে এআইকিউর ক্ষেত্রে। স্টেটের দেখো তুমি 30 জুলাই থেকে 6 আগস্টের মধ্যে শুরু হবে, অর্থাৎ এআইকিউতে 30 জুলাইয়ে, এআইকিউর ক্ষেত্রে 30 জুলাইয়ে দেখো কমপ্লিট হচ্ছে, কমপ্লিট হতে হতে দেখো স্টেটের কাউন্সিলিং 30 জুলাই থেকে 6 আগস্টের মধ্যে শুরু হয়ে যাচ্ছে। অর্থাৎ সেন্ট্রালের শেষ হতে না হতেই কিন্তু স্টেটে শুরু হয়ে যাচ্ছে। অর্থাৎ এদের জয়েনিং প্রসেস চলবে, অর্থাৎ এদের রেজাল্ট বেরিয়ে যাবে, রেজাল্ট পাবলিকেশন হয়ে যাবে, জয়েনিং প্রসেস চলতে থাকবে। তার মধ্যে দেখো তার আগেই স্টেটের যে প্রসেস অর্থাৎ কাউন্সিলিং যে প্রসেস, অনলাইন অ্যাডমিশন থেকে ফর্ম ফিল আপ থেকে শুরু করে এই কাজগুলো কিন্তু শুরু হয়ে যাবে স্টেটের। অর্থাৎ একটা রাউন্ড আমি বলতে চাইছি এখানে যে একটা রাউন্ড শেষ হতে না হতেই, অর্থাৎ দুই একদিন বাকি থাকতেই কিন্তু স্টেটেরটা শুরু হবে। তেমনি স্টেটেরটা কমপ্লিট হওয়ার আগেই এক দুদিন থাকতেই কিন্তু আবার এআইকিউ অর্থাৎ সেন্ট্রালে তার দ্বিতীয় রাউন্ড শুরু হয়ে যাবে। তাহলে সেন্ট্রালের দ্বিতীয় রাউন্ড শুরু হচ্ছে 12 আগস্ট থেকে 20 আগস্টের মধ্যে দ্বিতীয় রাউন্ড শেষ করতে হবে এবং দ্বিতীয় রাউন্ডে যে ডেটা, দ্বিতীয় রাউন্ডের ডেটা শেয়ার করতে হবে 30 আগস্ট এবং 1 সেপ্টেম্বরের মধ্যে সেন্ট্রালের যে ডেটা সেটা স্টেটকে শেয়ার করতে হবে। আবার দ্বিতীয় রাউন্ড স্টেটের জন্য দেখো 19 আগস্ট থেকে 29 আগস্ট এই দিনের মধ্যে স্টেটের ক্ষেত্রে দ্বিতীয় রাউন্ড সম্পূর্ণ করতে হবে। 6 আগস্টের মধ্যে, 5th এবং 6 আগস্টের মধ্যে তার যে ডেটা অর্থাৎ স্টেটের যে ডেটা সেটা শেয়ার করে দিতে হবে কাকে, সেটা শেয়ার করে দিতে হবে সেন্ট্রালকে। এখানে দেখা যাক সেকেন্ড রাউন্ডের ডেট অফ জয়েনিং, দেখো এআইকিউর ক্ষেত্রে 29 আগস্টে ডেট অফ জয়েনিং, অর্থাৎ এআইকিউর ক্ষেত্রে দেখো এআরকিউতে সেকেন্ড রাউন্ডে 12 আগস্ট থেকে 20 আগস্টের মধ্যে তার কাউন্সিলিং যে প্রসেস সেটা সম্পূর্ণ করবে এবং বাই 29 আগস্ট তার যে অ্যাডমিশন প্রসেস সেটা কমপ্লিট করতে হবে রাউন্ড 2 এর ক্ষেত্রে, এআইকিউর ক্ষেত্রে। তেমনি স্টেটের ক্ষেত্রে সেকেন্ড রাউন্ডের ক্ষেত্রে 19 আগস্ট থেকে 29 আগস্ট এর মধ্যে কিন্তু স্টেটের ক্ষেত্রে রাউন্ড 2টা কমপ্লিট করতে হবে এবং joining date latest by 4 September, অর্থাৎ 4 সেপ্টেম্বরের মধ্যে কিন্তু এই সেকেন্ড রাউন্ডে যে জয়েনিং প্রসেস সেটা কমপ্লিট করতে হবে স্টেটে। ওকে, তেমনি থার্ড রাউন্ডের ক্ষেত্রে দেখা যাক। থার্ড রাউন্ডে এআইকিউর ক্ষেত্রে 3 সেপ্টেম্বর থেকে 10 সেপ্টেম্বরের মধ্যে থার্ড রাউন্ড কমপ্লিট করতে হবে এবং জয়েনিং ডেট দেখো 18 সেপ্টেম্বর, 18 সেপ্টেম্বরের মধ্যে জয়েনিং প্রক্রিয়া কমপ্লিট করতে হবে এআইকিউ ক্ষেত্রে থার্ড রাউন্ড। স্টেটের দেখো আবার 9 সেপ্টেম্বর থেকে 18 সেপ্টেম্বরের মধ্যে তাদের থার্ড রাউন্ড কমপ্লিট করবে এবং জয়েনিং দেখো লাস্ট জয়েনিং দেওয়া আছে 23শে সেপ্টেম্বরের মধ্যে লাস্ট জয়েনিং ডেট দেওয়া আছে, অর্থাৎ 23শে সেপ্টেম্বরের মধ্যে জয়েনিং প্রক্রিয়া কমপ্লিট করে নিতে হবে স্টেটের ক্ষেত্রে। রাউন্ড 3 যখন কমপ্লিট হবে তারপর হচ্ছে স্টেট ভ্যাকান্সি রাউন্ড, যেটা দেখো স্টেট ভ্যাকান্সি রাউন্ড দেখো এখানে 22 সেপ্টেম্বর থেকে শুরু হচ্ছে, এখানে 25 সেপ্টেম্বর থেকে শুরু হচ্ছে, অর্থাৎ 2 থেকে 3 দিনের গ্যাপ। যেটা বলছিলাম যে তোমাদের আমি এই NEET Counselling নিয়ে যে ভিডিও করেছিলাম সেখানেও বলেছি যে স্টেট ভ্যাকান্সি রাউন্ডে খুব একটা ডিফারেন্স থাকে না, মোটামুটি সাইড বাই সাইড অর্থাৎ সেন্ট্রাল এবং স্টেটের তাদের স্টেট ভ্যাকান্সি রাউন্ড চলতে থাকে। এখানে তোমরা দেখো 22 সেপ্টেম্বর এখানে সেন্ট্রালের ক্ষেত্রে আর 25 সেপ্টেম্বর সেখানে স্টেটের ক্ষেত্রে এই যে স্টেট ভ্যাকান্সি রাউন্ড এটা চলবে এবং স্টেট ভ্যাকান্সির লাস্ট জয়েনিং ডেট এটা দেখো 3 অক্টোবরের মধ্যে জয়েন করে নিতে বলেছে, অর্থাৎ সেন্ট্রালের ক্ষেত্রে, এবং স্টেটের ক্ষেত্রেও দেখো 3 অক্টোবর, অর্থাৎ 3 অক্টোবরের মধ্যে কিন্তু এবছরের যে NEET Counselling তার যে প্রসেস প্রক্রিয়া সেটা কমপ্লিট হচ্ছে এবং ক্লাসেস শুরু হচ্ছে। দেখো একাডেমিক অর্থাৎ ক্লাস কমেন্সেস হচ্ছে 1 সেপ্টেম্বর 2025, অর্থাৎ 1 সেপ্টেম্বরে তোমরা গিয়ে বসবে সেই সাদা অ্যাপ্রন পরে তোমরা সেই ক্লাসরুমেতে, অর্থাৎ তোমাদের স্বপ্ন পূরণের প্রথম দিন 1 সেপ্টেম্বর হতে চলেছে। তাহলে ডিয়ার স্টুডেন্ট, এই ছিল তোমাদের যে কাউন্সিলিং শিডিউল, সেই শিডিউলটা এটা এই যে শিডিউল, এই শিডিউলটা হচ্ছে তোমার MCC এবং স্টেট কোন কোন ডেটের মধ্যে তাদের কমপ্লিট প্রক্রিয়া প্রসেস করতে হবে শেষ করতে, এটা ছিল তার সেই রুটিনটা। এরপরে কি হবে, MCC র আলাদা শিডিউল থাকবে, অর্থাৎ সেন্ট্রালের জন্য তার কমপ্লিট শিডিউল থাকবে যে কোন কোন ডেটে কোন কোন ভাবে কোন কোন সময়ের মধ্যে তোমার অনলাইন রেজিস্ট্রেশন করতে হবে, কোন দিনের মধ্যে তোমাকে ফি আদায় করতে হবে, কোন দিনের মধ্যে তোমাকে চয়েস ফিলিং করতে হবে, কোন দিনে তোমাদের কাউন্সিলিংয়ে যেতে হবে, এভরিথিং তার জন্য আলাদা করে শিডিউল বেরোবে, আলাদা করে রুটিন বেরোবে। যেমনি MCC র জন্য বেরোবে তেমনি স্টেটের জন্য সে তেমনি একটা বেরোবে। আর এই কাউন্সিলিং নিয়ে কোনো নিয়ম কানুনে কোনো পরিবর্তন হয়েছে কিনা সেটা কিন্তু কমপ্লিট ব্রাউজার না বেরোলে কিন্তু সেটা জানা যাবে না। আশা করা যাচ্ছে যে কাউন্সিলিং এর যে নিয়ম বা যে রুলস আছে সেই রকমই হবে, সেই মতোই হয়তো চলবে, এটা এক্সপেক্ট করা যাচ্ছে। যদি সামান্য কোনো যদি পরিবর্তন আসে বা কোনো চেঞ্জেস আসে, যদি যখনই এই ব্রাউজার রিলিজ হবে সেটা দেখে তোমাদের সেটা আমরা জানিয়ে দেবো। সেটা দেখে আমি তোমাদের এই চ্যানেলের মাধ্যমে আমি জানিয়ে দেবো যে যদি রুলসের অর্থাৎ কাউন্সিলিং এর রুলস বা রেগুলেশন নিয়ে যদি কোনো চেঞ্জেস এসে থাকে।
এই যে তোমরা শিডিউলটা দেখছো, এই যে শিডিউলটা, এটা হচ্ছে MCC release করেছে, অর্থাৎ অল ইন্ডিয়া কাউন্সিলিং এর জন্য অলরেডি শিডিউল যেটা সেটা কিন্তু রিলিজ হয়েছে। এইরকম একটি শিডিউল তোমরা প্রত্যেকটি স্টেটের জন্য তোমরা পাবে। অর্থাৎ ওয়েস্ট বেঙ্গলের ক্ষেত্রে WBMCC থেকে ওয়েস্ট বেঙ্গলের ক্ষেত্রে এরকম শিডিউল বের করবে, সেই শিডিউল মতোই কিন্তু তোমাদের কাজ করতে হবে, এগোতে হবে। এখন আমরা একটু দেখে নিই যে AIQর ক্ষেত্রে অর্থাৎ অল ইন্ডিয়া কাউন্সিলিংটা কেমন হবে, কোন দিনে কি করতে হবে সেটা আমরা একটু দেখে নিই। রাউন্ড ওয়ানের ক্ষেত্রে বলা হয়েছে, দেখো 21শে জুলাই থেকে 28শে জুলাইয়ের মধ্যে এই যে প্রসেসটা, প্রথম রাউন্ডে যে প্রসেস সেটা কমপ্লিট হবে। এখানে বলা হয়েছে verification of tentative seat matrix by the participating institutes and NMC। এই যে এটা 18 থেকে 19 জুলাইয়ের মধ্যে বলা হয়েছে। এখানে অ্যাকচুয়ালি বেসিক্যালি এখানে তোমাদের অর্থাৎ স্টুডেন্টদের কোনো কাজ নেই, এটা এনএমসির কাজ। এরা যে সমস্ত ইনস্টিটিউটগুলো তারা অ্যাপ্লিকেশন করেছিল কলেজের জন্য বা সিটের জন্য, সেটা ওরা ভেরিফিকেশন করবে, করে যা ওদের যেটা ব্যাপারটা আছে সেটা দেখে ওরা 19 তারিখের মধ্যে ওরা কমপ্লিট অর্থাৎ সিট ম্যাট্রিক্সটা কমপ্লিট করে নেবে। এখানে যদিও বলা হয়েছে যে 19 তারিখের মধ্যে সিট ম্যাট্রিক্সটা কমপ্লিট করে নেবে, কখনো কখনো এটা লেটও হয়, অর্থাৎ 19, 20, 21 তারিখ হয়ে যেতে পারে। দেখো 21 তারিখ থেকে কিন্তু শুরু হয়ে যাবে তোমাদের counselling process, অর্থাৎ 21 তারিখেই তোমরা অনলাইনে তোমরা অ্যাপ্লিকেশন করতে পারবে। 21 তারিখে 12টার পরের থেকে তোমরা রেজিস্ট্রেশন শুরু করতে পারবে, অর্থাৎ অনলাইন ওপেন পোর্টাল খুলে যাবে, তোমরা তোমাদের রেজিস্ট্রেশন করতে হবে। Payment facilities will be available up to 3 PM of 28 July, অর্থাৎ 28 জুলাইয়ের 3 PM অবধি কিন্তু তোমরা পেমেন্ট দিতে পারবে। তার আগে তার থেকে যদি তোমরা লেট করে ফেলো তাহলে কিন্তু পেমেন্ট দিতে পারবে না। যদি পেমেন্ট না করতে পারো তাহলে কিন্তু রাউন্ড ওয়ান থেকে তোমরা বঞ্চিত হয়ে যাবে। আর যেটা আমি বলবো যে তোমরা কখনোই এই লাস্ট ডেট জন্য ওয়েট করবে না, তোমরা করবে বা কেন, ফি তো তোমাদের দিতেই হবে, অতএব তোমরা ফি দেওয়ার জন্য আলাদা করে ওয়েট করবে না। দেখো 21 তারিখ থেকে তোমাদের ফর্ম ফিল আপ শুরু হবে, 21 তারিখ থেকেই তোমরা কিন্তু ফি তোমরা দিতে পারবে, অতএব 28 তারিখের জন্য একদমই অপেক্ষা করবে না। এরপরে দেখো 22 তারিখ থেকে 28 জুলাইয়ের মধ্যে তোমরা কি করতে পারবে, চয়েস ফিলিং করতে পারবে। 21 তারিখ থেকে কিন্তু তোমাদের ফর্ম ফিল আপ শুরু হয়ে যাবে, 21 তারিখেই কিন্তু তোমরা চয়েস ফিলিং করতে পারবে না। 22 তারিখ থেকে তোমাদের চয়েস ফিলিং শুরু হবে, সেটা কখন, 22 তারিখ থেকে যখন সিট ম্যাট্রিক্সটা এসে যাবে তখনই কিন্তু তোমরা চয়েস ফিলিং করতে পারবে। অর্থাৎ 21 তারিখ থেকে তোমরা যে ফর্ম ফিল আপের যে প্রসেস সেটা শুরু করে দিচ্ছ, শুরু করে দিতে পারবে। 22 তারিখ থেকে তোমরা চয়েস ফিলিং করতে পারবে। তারপরে দেখো 22 তারিখের পরে গিয়ে প্রসেসিং অফ সিট অ্যালটমেন্ট, এই যে 29 এবং 30, এই যে প্রসেসিং অফ সিট অ্যালটমেন্ট, এখানে বেসিক্যালি আমাদের মানে তোমাদের আর কোনো কাজ নেই, এটা সম্পূর্ণ কাজ সার্ভার করবে এবং এটা যে MCC এটা তাদের পার্ট। এরপরে দেখো রেজাল্ট 31শে জুলাই, অর্থাৎ ফার্স্ট রাউন্ডের অর্থাৎ রাউন্ড ওয়ানের জন্য 31শে জুলাই তোমাদের রেজাল্ট প্রকাশিত হবে। অর্থাৎ 21 তারিখ থেকে তোমরা রেজিস্ট্রেশন শুরু করছো, 22 তারিখ থেকে তোমরা অপশন চয়েস ফিলিং করছো। আর এইবার অপশন চয়েসের আগে কিন্তু তোমাদের ফি দিতে হবে, এটা মনে করতে হবে। তাহলে 21 তারিখ থেকে তোমরা যে রেজিস্ট্রেশন করবে, রেজিস্ট্রেশন করার পরে তোমরা ফি প্রদান করবে, ফি প্রদান করার পরে 22 তারিখে গিয়ে তবেই তোমরা কিন্তু চয়েস ফিলিং করতে পারবে। তাহলে 22 তারিখ থেকে চয়েস ফিলিং চলবে, চয়েস ফিলিং হয়ে যাওয়ার পরে রেজাল্ট বেরোবে 31শে জুলাই, অর্থাৎ 31শে জুলাই তোমাদের প্রথম রাউন্ডের জন্য রেজাল্ট প্রকাশিত হবে।
অর্থাৎ তোমরা তোমাদের আইডির মাধ্যমে, তোমরা তোমাদের আইডি এবং পাসওয়ার্ডের মাধ্যমে লগ ইন করে সেখানেই তোমরা রেজাল্ট দেখতে পাবে। এবং তোমার নামে যদি কলেজ অ্যালটমেন্ট হয়ে থাকে, যদি কলেজ তোমার কলেজ নাম তোমার নামে যদি কলেজ অ্যালটমেন্ট হয়ে যায়, তাহলে তুমি কি করবে? তাহলে যে ডেট থাকবে অর্থাৎ অ্যাডমিশন ডেট যেটা দেওয়া থাকবে, দেখো রিপোর্টিং ও জয়েনিং ডেট 1 আগস্ট এবং 6 আগস্ট থেকে, 1 আগস্ট টু 6 আগস্ট, অর্থাৎ 1 থেকে 6 আগস্টের মধ্যে কিন্তু ফার্স্ট রাউন্ডে যে জয়েনিং প্রসেস অর্থাৎ অ্যাডমিশন যে প্রক্রিয়া সেটা কিন্তু শেষ করতে হবে। তাহলে তোমাদের যাদের ফার্স্ট রাউন্ডের যাদের কলেজ অ্যালটমেন্ট হবে তারা 1 থেকে 6 তারিখের মধ্যে সমস্ত ডকুমেন্টস নিয়ে গিয়ে তোমরা ওই কলেজে অর্থাৎ যে কলেজ তোমার নামে অ্যালটমেন্ট হবে সেই কলেজে গিয়ে তোমরা অ্যাডমিশন নিয়ে নেবে। Verification of joint candidate data by institution, তাই এটা 7 8 থেকে 8 আগস্ট, এটা হচ্ছে কলেজের কাজ, এটা তোমাদের আর কোনো কাজ নয়। তাহলে তোমরা বুঝতে পারছো 21 জুলাই থেকে তোমাদের যে প্রসেস অর্থাৎ কাউন্সিলিং process কিন্তু শুরু হয়ে যাচ্ছে। তাহলে কাউন্সিলিং নিয়ে আর কোনো চিন্তা থাকলো না, কাউন্সিলিং নিয়ে আর কোনো বাধা থাকলো না। তাহলে প্রথম রাউন্ড শেষ হচ্ছে আমাদের, প্রথম রাউন্ড শেষ হচ্ছে 6 আগস্টে, 6 আগস্টে অ্যাডমিশন কমপ্লিট হচ্ছে। প্রথম রাউন্ড শুরু হচ্ছে 21 জুলাই থেকে এবং প্রথম রাউন্ড কমপ্লিট হচ্ছে 6 আগস্টে। নেক্সট দ্বিতীয় রাউন্ড কবে থেকে শুরু হচ্ছে? দ্বিতীয় রাউন্ড শুরু হচ্ছে 12 আগস্ট থেকে 18 আগস্ট, অর্থাৎ 12 আগস্ট থেকে 18 আগস্টের মধ্যে দ্বিতীয় রাউন্ড শুরু হবে। রেজাল্ট প্রকাশিত হবে 21 আগস্ট, অর্থাৎ রাউন্ড 2 এর জন্য রেজাল্ট প্রকাশিত হবে 21শে আগস্ট এবং অ্যাডমিশন কমপ্লিট করতে হবে 29 আগস্টের মধ্যে। অর্থাৎ দ্বিতীয় রাউন্ড অর্থাৎ সেকেন্ড রাউন্ড 12 আগস্ট থেকে শুরু হচ্ছে, শেষ হচ্ছে 29 আগস্ট। দ্বিতীয় রাউন্ড শুরু হচ্ছে 12 আগস্ট থেকে এবং দ্বিতীয় রাউন্ড শেষ হচ্ছে 29 August. Next third round, third round দেখো শুরু হচ্ছে 3 সেপ্টেম্বর থেকে এবং 3 সেপ্টেম্বর টু 8 সেপ্টেম্বর, অর্থাৎ 3 September to 3 to 8 September, অর্থাৎ থার্ড রাউন্ড শুরু হচ্ছে 3 টু 8 সেপ্টেম্বর। রেজাল্ট প্রকাশিত হবে 11 সেপ্টেম্বর, অর্থাৎ 11 সেপ্টেম্বরের রেজাল্ট প্রকাশিত হবে থার্ড রাউন্ডের জন্য। এবং রিপোর্টিং অর্থাৎ অ্যাডমিশনের জন্য রিপোর্টিং করতে হবে 12 থেকে 18, অর্থাৎ 12 থেকে 18 সেপ্টেম্বরের মধ্যে কিন্তু তোমাদের থার্ড রাউন্ডের যে অ্যাডমিশন সেটা কমপ্লিট হয়ে যাবে। এখানে এখন যেটা আমি বলছি এই সমস্ত ডেট এবং টাইম যে শিডিউল, এটা কিন্তু শুধু MCC অর্থাৎ অল ইন্ডিয়া কোটায় যারা কাউন্সিলিং করাবে তাদের জন্য এটা বলা হচ্ছে। স্টেটের জন্য ঠিক এরকমই একটা শিডিউল বেরোবে, তখন সেটা আমরা স্টেট নিয়ে আলোচনা করব। Next stray vacancy round, stray vacancy round কবে থেকে শুরু হচ্ছে? 22 সেপ্টেম্বর থেকে 24 সেপ্টেম্বরের জন্য স্ট্রে ভ্যাকান্সি রাউন্ড শুরু হচ্ছে। স্ট্রে ভ্যাকান্সি রাউন্ড যে রেজাল্ট সেটা প্রকাশিত হবে 27 সেপ্টেম্বর এবং রিপোর্টিং অর্থাৎ কলেজে অ্যাডমিশনের জন্য রিপোর্টিং দেবে 27 সেপ্টেম্বর থেকে 3 অক্টোবর, অর্থাৎ 27 সেপ্টেম্বর থেকে 3 অক্টোবর, অর্থাৎ 3 অক্টোবরে MCC যে counselling process বলতে পারো এক কথায় যে সেটা শেষ হচ্ছে 3 অক্টোবর, অর্থাৎ এবছরের জন্য যে NEET counselling সেটা শেষ হবে 3 অক্টোবরে। তাহলে ডিয়ার স্টুডেন্ট, এই ছিল তোমাদের কাউন্সিলিং নিয়ে একটি বিগ আপডেট, অর্থাৎ তোমাদের যে কাউন্সিলিং ডেট প্রকাশিত হয়েছে অর্থাৎ 21শে জুলাই থেকে তোমাদের কাউন্সিলিং শুরু হচ্ছে, তোমাদের যে শুভ আরম্ভ সেটা 21শে জুলাই থেকে শুরু হচ্ছে। তাহলে তোমরা এখনো পর্যন্ত যারা ডকুমেন্টস রেডি করে পারোনি, যদি দুই একটা ডকুমেন্টস যদি কারো বাকি থেকে থাকে তাহলে ইমিডিয়েটলি আর কিন্তু তোমাদের হাতে কোনো সময় নেই, তোমরা সমস্ত কাগজপত্র রেডি করে 21শে জুলাইয়ের জন্য অপেক্ষা করো এবং 21শে জুলাই থেকে তোমরা তোমাদের যে counselling process সেটা শুরু করো। আর বিশেষ করে যারা MCC অর্থাৎ অল ইন্ডিয়া কাউন্সিলিং করবে, যারা তোমরা র্যাঙ্ক ভালো করেছো, যারা বিশেষ করে এইমস এবং সেন্ট্রাল ইউনিভার্সিটিতে যারা টার্গেট করতে চাইছো এবং স্টেটেরও যারা টপ কলেজে যারা পাবে মনে করছো, তারা কিন্তু তোমরা 21শে জুলাই থেকে তোমরা তোমাদের কাউন্সিলিংয়ের জন্য প্রিপারেশন করতে পারো। তোমরা যারা ভালো রেজাল্ট করেছো, যারা তোমরা ভালো রেজাল্ট করা সত্ত্বেও তোমরা মনে করো যে তোমরা স্টেট কলেজে পড়বে, তা স্টেটের টপ কলেজে পড়বে, তোমরা যদি all India counselling through state কলেজে আসো, তাহলে আমাদের স্টেটে তোমার থেকে যারা একটু কম র্যাঙ্ক পেয়েছে তারা কিন্তু স্টেট কোটাতে কিন্তু তারা সেই সিটগুলো পেয়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। তোমরা যদি অল ইন্ডিয়া কোটায় এই কলেজগুলোর জন্য পার্টিসিপেট না করো, তাহলে অল ইন্ডিয়া কোটায় আদার স্টেট থেকে কিন্তু আমাদের কলেজে তারা, আমাদের স্টেটের কলেজে কিন্তু তারা সেই সিটগুলো ফিল আপ করে নেবে। তাই তোমরা যারা ভালো র্যাঙ্ক করেছো, তোমরা মনে করো যে তোমরা ভালো র্যাঙ্ক করেছো কিন্তু স্টেট কলেজে পড়াশোনা করার ইচ্ছা প্রকাশ করছো যে তোমরা বাইরে যাবে না বা সেন্ট্রাল ইউনিভার্সিটি বা স্টেট ছেড়ে বাইরে কোনো স্টেটে যাবে না, সেই সমস্ত ক্যান্ডিডেটদের আমি বলবো যে তোমরা যারা অল ইন্ডিয়া কোটায় চান্স পাবে মনে করছো, তোমরা অল ইন্ডিয়া কোটায় কম্পিট করে, অর্থাৎ তোমরা অল ইন্ডিয়া কোটায় কম্পিটিশন করে তোমরা স্টেট কলেজগুলোতে আসো, তাহলে কি হবে, তোমার থেকে যারা একটু কম র্যাঙ্ক পেয়েছে তারা কিন্তু স্টেট কোটায় স্টেটের সিটগুলো তারা পেয়ে যাবে। এটা আমার ব্যক্তিগত ওপিনিয়ন বা মতামত, এটা তোমরা একটু ভেবে দেখতে পারো। যাই হোক ডিয়ার স্টুডেন্ট, তো আজ এই পর্যন্ত। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। Thank you.